হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর এখন হচ্ছে প্রায় সকাল সাড়ে নয়টা কি দশটা মতো বাজে এখন। তো আমি সকালের জন্য এক কাপ চা তৈরি করলাম। আর আজকে সকালে তেমন কিছুই খেতে ইচ্ছে করছে না আমার, ভাবলাম চা আর বিস্কিট দিয়ে খাই। আর এই বিস্কিটগুলো খেতে অনেক ভালো লাগে চিনি ছাড়া। আমি তো মিষ্টি বিস্কিটগুলো খেতে পারি না, আর চাটাও চিনি ছাড়া আমার। তো মিহিও ঘুম থেকে উঠেছে, ও পেস্ট আর ব্রাশ নিয়ে এসেছে লাগিয়ে দেওয়ার জন্য। পেস্ট ও লাগাতে পারে না। তো বিস্কিটগুলো এমনিতেও খেতে ভালো লাগে, আবার চা দিয়ে খেতেও ভালো লাগে। আর সে সাথে আছে আমাদের বাংলাদেশের বেলা বিস্কুট, চট্টগ্রামের। চট্টগ্রামের মানুষেরা তো চা দিয়ে এই বেলা বিস্কিটটা খেতে অনেক অনেক বেশি পছন্দ করে। মানে এখনও পর্যন্ত প্রচলন আছে এই বিস্কিটটার, আগামী যুগ যুগ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। মিহিকে আমি সকালে নাস্তা দিয়েছি দুধ আর বিস্কিট, গুড ডে বিস্কিট। ও আবার দুধ দিয়ে গুড ডে বিস্কিটটা খেতে পছন্দ করে। আজকে মা মেয়ের সকালের নাস্তা বিস্কিট, চা, দুধ এগুলোই, কিছুই তৈরি করা হয়নি। তৈরি করিনি আসলে, পরোটা ছিল আমার ফ্রোজেন, পরোটা দিয়ে খাওয়ার মতো ওরকম কিছু ছিল না। কালকে তো খিচুড়ি তৈরি করেছিলাম, যার কারণে ওরকম কিছু ছিল না, সেজন্য আসলে পরোটা আর ছেঁকা হয়নি। আর ডিম দিয়ে পরোটা এখন তেমন একটা খেতে ইচ্ছে করে না। আর নর্মালি দেখা যায় এখন আমি ডিমটা একটু কম খাচ্ছি, কেন জানি না, খেতে পারছি না এই আর কি। তো এখানে যে হাঁড়ি পাতিলগুলো ছিল প্রথমে আমি এগুলো ক্লিন করে নিচ্ছি, এরপরে যাই আমি বাকি কাজগুলো শুরু করব। এগুলো থাকলে আমি কখনো কাজ শুরু করতে পারি না। সব কিছু ভালোভাবে ক্লিন করার পরে এখন আমি দুপুরের জন্য মাছ ভিজিয়ে দিচ্ছি, তারপরে দুপুরের জন্য ভাতও বসিয়ে দেব। আর এ ফাঁকে ফাঁকে আমি ঘরের অন্যান্য কাজগুলো সেরে নেব, যেমন ধরুন বিছনা ঝাড়ু দেওয়া, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, যদি ঘর মুছতে হয় তাহলে ঘর মোছা, এগুলো আমি সবই মাছ ভিজানোর পর কিংবা মাংস ভিজানোর পরে করে ফেলি, ভাত বসানোর পরে। আর এখনও প্রায় সময় এগারোটা মতো বাজে। তো নর্মালি দেখা যায় সব মিলিয়ে দুই ঘন্টা তো লেগেই যায় সব কিছু কমপ্লিট করতে। গুছিয়ে কাজ করলে অত বেশি দেরি হয় না। এখন আমি চালগুলো ধুয়ে নিচ্ছি, ভাতও বসিয়ে দেব। আর আজকে দুপুর আমি রান্না করব বিচি দিয়ে মাছ, এটা রান্না করব। বিচিগুলো হচ্ছে কি বিচি নামটা আমার মনে, প্রায় অনেকগুলো আমার আর মিহির কাপড় হয়েছে। এখন আমি সবগুলো কাপড় মেশিনে দিয়ে দিচ্ছি। এমনিতে আমি সব সময় আমার কাপড় আর মিহির কাপড় একসাথে ক্লিন করে থাকি। এরপরে মিহির বাবার জিন্সের প্যান্টগুলো আলাদা ক্লিন করি। এরপরে শার্ট আর মিহির বাবার গেঞ্জিগুলো আমি আলাদা ক্লিন করি। এরপরে যখন দু তিনটা চাদর হয়ে যায় তখন আমি সেগুলো আলাদা ক্লিন করি। এভাবে আমি আলাদা আলাদা ক্লিন করি। এতে করে দেখা যায় একটু ভালো পরিষ্কার হয়। যদি একটু দেখে সব কিছু একসাথে দিয়ে দিলে ভালো পরিষ্কার হয় না। এরপরে সপ্তাহে একবার করে করলে হয়ে যায় কাপড় ধোয়া। যেমন ধরুন এ সপ্তাহের মধ্যে আমি আমারগুলো আর মিহিরগুলো ক্লিন করলাম, এরপরে যদি মিহির বাবার কিছু হয় সেগুলো ক্লিন করলাম, এরপরে দেখা গেল দু তিনটা চাদর হলো সেগুলো দিলাম। এভাবে করলে আসলে হয়ে যায় আলাদা আলাদা, যখন একটু বেশি হয় আর কি। তো এখানে আমি একটু স্যাভলনও দিলাম। এরপরে ফ্লেভারের জন্য লিকুইড দিচ্ছি। আমাকে কয়েকটা আপু জিজ্ঞেস করেছিল এটা আমি কেন ব্যবহার করি। এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য, কাপড় থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে এটা দিলে। যে বিচিগুলো দিয়ে মাছ রান্না করব সে বিচিগুলো ছিলে ডিপ ফ্রিজে রাখা হয়েছিল। এগুলো জহির আম্মু এনেছিল আসার সময়, উনিই ছিলে ডিপ ফ্রিজে রেখেছিল। তো এগুলো দিয়ে মাছ রান্না করলে অনেক ভালো লাগে। আর আমাদের চট্টগ্রামে হচ্ছে শীতকালে কাঁচামরিচ দিয়ে যখন শুটকি রান্না করা হয় তখন এই বিচিগুলো দেওয়া হয়, খুবই ভালো লাগে। এরপরে যখন চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করা হয় তখনও খুবই ভালো লাগে এই বিচি দিয়ে। বিভিন্ন টাইপের মাছ রান্না করলেও অনেক ভালো লাগে কাঁচামরিচ দিয়ে বিশেষ করে। আর যে কোনো বিচি জাতীয় খাবার আমার কাছে খুব ভালো লাগে। আর সিমের বিচিটা একটু বেশি টেস্টি এটার চেয়ে। প্রায় অনেকগুলো কাঁচামরিচ নিয়ে এসেছে। এখন আমি সবগুলো কাঁচামরিচ বের করে তারপরে বটু বেছে কিছু কাঁচামরিচ আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো যাতে করে পচে না যায়। এরপরে অল্প কিছু বাহিরে রাখবো প্রতিদিন রান্না করার জন্য। এখন আমি সবগুলো কাঁচামরিচের বটু বেছে নিচ্ছি। মাছটা আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন আমি একটু কড়া করে ফ্রাই করে নেব।
আমার রসুনের পেস্ট একদমই শেষ হয়ে গিয়েছে, জাস্ট আমি আজকে দুপুরে রান্না করতে পারবো, এরপরে আর রান্না করতে পারবো না। তাই আমি একটু বেশি করে রসুন ছিলে পানির মধ্যে ভিজিয়ে দিচ্ছি, পেস্ট করতে হবে। আর দেখা যায় কি যখন একটা দুটা ছেলা হয় তখন তো এমনিতেই ছেলা যায়, যখন একটু বেশি করে ছেলা হয় তখন যদি পানির মধ্যে ভিজিয়ে দেওয়া হয় তখন খুব তাড়াতাড়ি রসুনগুলো ছেলা যায়, তেমন একটা টাইম লাগে না। আর ইদানিং দেখা যাচ্ছে আমি একটু লেট করে ভিডিও আপলোড করছি কয়েকদিন ধরে। আসলে আমার ভিডিও এডিট করতে একটু টাইমটা মেনটেন করতে কষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য দেরি হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করতে। এদিকে আমার রান্নাটাও সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি তিতা করলা ভাজিটা বসিয়ে দিব। আর এটার ক্ষেত্রে আমি যেটা করেছি, তিতা করলা আলু এগুলো কাটার পরে ওখানেই আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, লবণ সব কিছু একসাথেই দিয়ে দিয়েছি। বাসায় প্রায় অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, চাল শেষ হয়ে গিয়েছিল, তারপরে হচ্ছে মুড়ি, তারপরে সবজি শেষ হয়ে গিয়েছিল। বিশেষ করে এমনিতে দেখা যায় মাসে দুইবার করে সবজি কিনলে হয়ে যায়। দেখা যায় মিহির বাবা তো আর প্রতিদিন সবজি কিনে না, মাসে এরকম দুইবার বা তিনবার সবজি কিনে বেশি করে। এতে করে দেখা যায় আজকে এটা, কালকে এটা, পরশু ওটা, এভাবে রান্না করা যায় সিরিয়াল বাই সিরিয়াল। আর আমরা তো প্রতিদিনই কিছু না কিছু সবজি রান্না করি, সবজি ছাড়া তো ভাত খাওয়াই যায় না। তো এখানে আমি সব কিছু বের করে নিচ্ছি। আমার জন্য প্রায় যেগুলো সকালে খেয়েছিলাম ওই বিস্কিটগুলো শেষ হয়ে গিয়েছে, তো অনেকগুলো নিয়ে এসেছে। যেহেতু আমি এই বিস্কিটগুলোই খেতে পারি, অন্যান্য বিস্কিটগুলো আমি খেতে পারি না, যেহেতু অন্যান্য বিস্কিটগুলো মিষ্টি থাকে। তো এগুলো আমার জন্য এনেছে, আমি বিকালে কিংবা সকালে খাওয়ার জন্য। আর মুড়ি এনেছে, এখানে শাক এনেছে, মূলা শাক, তারপরে আর এটা কি বলে সরিষার তেল। আসলে আমার ভিডিও এডিট করার সময় অনেক সময় নামই মনে পড়ে না। এরপরে এনেছে দুই আইটেমের সম্ভবত শাক এনেছে। তারপরে সবজি, এখানে বেগুন, তিতা করলা, মূলা, ফুলকপি, তারপরে হচ্ছে পেঁয়াজ।
তারপরে হচ্ছে এটা হচ্ছে ফুলকপি, এরকম আর কি সব আইটেম থেকে অল্প অল্প। আর এগুলো হচ্ছে আনার, তারপরে হচ্ছে বেগুন, বড় বড় বেগুন। আর এগুলো হচ্ছে ভাজি করার জন্য বেগুন ভাজি। আর এটা হচ্ছে সিম, বরবটিও এনেছে, শসা এনেছে। আর এটা হচ্ছে কাঁচা আম, আমার জন্য এনেছে। আমি কাঁচা আম আনতে বলেছিলাম, আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে এটা কাঁচা আম, ভালোই ছিল কাঁচা আমগুলো। এভাবে যখন সব আইটেম থেকে অল্প অল্প করে সবজি আনা হয় তখন দেখা যায় আমাদের প্রায় দশ থেকে বারো দিন বা পনেরো দিন এরকম চলে যায় সবজি। আর প্রতিদিন কিংবা এর পরের দিন আনতে হয় না, মাসে দুইবার এভাবে সবজি আনলে হয়ে যায়। আর এটা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া, বড় সাইজের একটা। আর এগুলো হচ্ছে আপেল। আর এটা কি যেন, আর এটা হচ্ছে চনাচুর। আমি ঝালমুড়ি খাওয়ার জন্য চনাচুর আনতে বলেছিলাম, তো আমার জন্য দুইটা চনাচুর এনেছে। সন্ধ্যার সময় দেখা যায় আমার ঝালমুড়ি খেতে ইচ্ছে করে ঝাল ঝাল করে, তাই চনাচুর নিয়ে এসেছে। আর একটা লাউ এনেছে। আর আমাকে অনেক কাপড়ে জিজ্ঞেস করে সবজিগুলো এত ফ্রেশ কেন? সচরাচর দেখা যায় সুপার শপে অত বেশি ফ্রেশ থাকে না। তো সেটার ক্ষেত্রে আমরা তো আসলে সুপার শপ থেকে সবজিগুলো আনে না, মিহির বাবা সবজি দোকান থেকেই আনে। সবজি দোকানে দেখা যায় ডেলি সবজি ডেলি নিয়ে আসা হয়, তখন সবজিগুলো অনেক বেশি ফ্রেশ থাকে মার্কেটের চেয়ে। তো হয়তো বা বুঝতে পেরেছেন, এগুলো হচ্ছে সবগুলো সবজি দোকানের সবজি। আর এখানে ডিম নিয়ে এসেছে, ডিম শেষ হয়ে গিয়েছিল। আর পাউডার দুধ শেষ হয়ে গিয়েছিল। যেগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলো বলেছিলাম, আর সবই সবজি। এরপর এগুলো হচ্ছে মসুরের ডাল, মসুরের ডাল শেষ হয়ে গিয়েছিল, তারপরে চিনি শেষ হয়ে গিয়েছিল, তারপরে পাউডার দুধ শেষ হয়ে গিয়েছিল, সেগুলো আমি বলেছিলাম। তো এটা হচ্ছে মসুরের ডাল। আর যখন বাজার সদাই আনে তখন মিহি আমাকে অনেক বেশি হেল্প করে। এটা পাউডার দুধ। আর এটা হচ্ছে আমার জন্য খেজুর এনেছে। দেখা যায় আমি নিজেই খাই না, মিহির বাবা আর মিহি একটু একটু খাই, আমার তেমন একটা ভালো লাগে না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।